অনর্থক টেস্ট দেয়, যাওয়ার সাথে সাথে অনেকগুলো টেস্ট দেয়। আমার বাসায় যে গরিব ছেলেটা আমার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে, এখানে ঢাকার একটা হসপিটালে গেছে, তার চোদ্দটা টেস্ট দিয়েছে। পরে রাগ করে সে ময়মনসিংহ চলে গিয়েছে, টেস্ট ছাড়া ভালো হয়ে ফেরত আসছে, ওখানে পরিচিত ডাক্তার ছিল। এই অত্যাচার বন্ধ করেন। মানুষ অনেক গরিব, এখানে লোকজন খুব গরিব আছে, বড় লোকদের গলা কাটেন সমস্যা নাই, গরিব রোগীদেরকে চোদ্দ পনেরোটা টেস্ট দেওয়ার প্রক্রিয়া বন্ধ করান।
বর্তমানে ডাক্তাররা ডাক্তার না কসাই, তারা মানুষের সাথে জুলুম করে, অনর্থ টেস্ট দেয়। আপনি যদি এক সপ্তাহ আগে টেস্ট করে ডাক্তার পরিবর্তন করেন, নতুন ডাক্তার দেখান, তাহলে তারা আবার নতুন করে টেস্ট করতে বলে। অর্থাৎ যে রোগের কোনো টেস্টের প্রয়োজন নেই, লক্ষণ দেখে রোগ শনাক্ত করা যাচ্ছে, তার জন্য টেস্ট দিচ্ছে ডাক্তাররা। কমিশনের জন্য ডাক্তাররা মানুষের জীবন নিয়ে খেলছে। শতকরা একশো জনের মধ্যে আশি জন ডাক্তার খারাপ। ডাক্তাররা অসহায় মানুষের উপর এই রকম জুলুম করছে, এর প্রতিকার কি? অনেকে গরু ছাগল বিক্রি করে চিকিৎসা নিতে যাচ্ছে, কিন্তু তারা টাকা দিয়ে সঠিক চিকিৎসা পাচ্ছে না। ডাক্তাররা টেস্টের পর টেস্ট ধরিয়ে দিচ্ছে।
আমি বিশ্বাস করি না,
বন্ধুরা, যারা ভুক্তভোগী তারা আমার কথা বিশ্বাস করবে, ভিডিওটি শেয়ার করবেন এবং আমরা সাধারণ মানুষ এই সিন্ডিকেট থেকে কিভাবে বাঁচব কমেন্ট করবেন।
আমি